সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার পৌর এলাকায় ব্যাটারি চালিত অটোরিকশার দৌরাত্ম্য দিন দিন বেড়েই চলেছে। পৌর এলাকায় এসব অটোরিকশা চালকরা নিয়ম নীতির তোয়াক্কা করছে না। অন্যদিকে এসব অটোরিকশা পার্কিংয়ে নেই কোনো নির্ধারিত স্ট্যান্ড। ফলে ব্যস্ততম বিভিন্ন সড়কের যেখানে সেখানে অনিয়মতান্ত্রিকভাবে যানবাহন পার্ক করায় সৃষ্টি হচ্ছে তীব্র যানজটের। এতে ভোগান্তিতে পড়ছেন সাধারণ মানুষ। সিরাজগঞ্জের শাহজাদপুর প্রতিনিধি জাহিদ হাসান মুন্নার পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
তীব্র যানজটের সঙ্গে প্রতিনিয়তই যুদ্ধ করে চলতে হয় সিরাজগঞ্জের শাহজাদপুর পৌরবাসীকে। এর মূল কারণ অটোরিকশা। পৌরসভায় নিবন্ধিত অটোরিকশা রয়েছে ৩,৭২৮টি আর অনিবন্ধিত অটোরিকশা রয়েছে তারও তিন গুণ। যত্রতত্র যাত্রী ওঠানো নামানো এবং শহরে কোনো অটোরিকশার স্ট্যান্ড না থাকায় তীব্র আকার ধারণ করেছে যানজট। ফলে চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে পৌরবাসীকে।
ভোগান্তি এখন দুটো গাড়ি আট পেছ হয়, তাহলে এক সাইডে লাগালে একটু ভালো হয়, সুবিধা হয়।
দাঁড়ানো উচিত না, তারপরেও দাঁড়াইছি।
অন্যায় যাবো, আমি চলে যাবো, এক মিনিটের জন্যই দাঁড়াইছি।
উচিত না, এটা ঠিক আছে, আমি 2-1 মিনিটের মধ্যে সরে যাব।
এটা সম্ভবত তো অবৈধই, পার্কিংয়ের জায়গা যেহেতু না।
দাঁড়াইছি লোকের জন্য, গাড়িতে লোকজন নেই, এই জন্য লোকে একটা লোক নেওয়ার জন্য দাঁড়াইছি।
ভোগান্তি লাঘবে দ্রুত পৌর কর্তৃপক্ষ ব্যবস্থা নেবে বলে আশা পৌরবাসীর।
এখানে সবসময় রিক্সা জ্যাম লেগেই থাকে, দেখা যায় মাঝে মধ্যে দুর্ঘটনা ঘটে।
ওভারলোডিং ট্রাক যখন ভিতরে প্রবেশ করে তখন ঢাকার চাইতেও শাহজাদপুরে বেশি যানজট সৃষ্টি হয়।
এই জন্য আমরা চাই যে শাহজাদপুরে বৈধ রিক্সা ছাড়া যত অবৈধ রিক্সা আছে এগুলো দূর হোক এবং একটা যানজট মুক্ত শাহজাদপুর চাই আমরা।
এদিকে অটোরিকশা চালকদের লাইসেন্স করতে উৎসাহ যোগানো সহ যানজট রোধে কাজ চলমান রয়েছে বলে জানালেন পৌরসভার এই কর্মকর্তা।
বিভিন্ন সময় মাইকিং বা ব্যানার বা বিভিন্ন প্রক্রিয়ায় তাদেরকে আমরা লাইসেন্স করার জন্য উদ্বুদ্ধ করলে অনেকে অনেকভাবে করতে চায় না, কিন্তু আমরা মোবাইল টিমের মাধ্যমে দল টিম গঠন করে আমরা এ পর্যন্ত ৩,৭২৮টি লাইসেন্স, বৈধ লাইসেন্স আমরা গ্রহণ করছি।
অন্যদিকে পৌরসভার নিবন্ধিত অটোরিকশা ব্যতীত অনিবন্ধিত অটোরিকশা যেন প্রবেশ করতে না পারে সেই ব্যবস্থা নিচ্ছে পৌরসভা। একই সঙ্গে অটোরিকশা স্ট্যান্ড তৈরি করে দেওয়ার আশ্বাস উপজেলা নির্বাহী কর্মকর্তার।
ইতিমধ্যে আমরা পৌরসভার যে মাসিক সভায় এই যানজট সংক্রান্ত বিষয়ে আমরা আলোচনা করেছি। আরেকটা আমরা পদক্ষেপ গ্রহণ করেছি যে আমাদের বিভিন্ন ইউনিয়ন থেকে কিছু ব্যাটারি চালিত রিক্সা বা গুলো আপনার হচ্ছে উপজেলায় প্রবেশ করে, সেগুলো আমরা নিয়ন্ত্রণ করার চেষ্টা করছি। ইতিমধ্যে আমরা যে জায়গায় হয়তো বা পার্কিংয়ের জন্য আমরা নির্ধারিত জায়গায় খুঁজছি, যদি আমরা ভালো জায়গায় খুঁজে পাই সেখানে আমরা একটা পার্কিংয়ের ব্যবস্থা করে দিব।
গুরুত্বপূর্ণ এই শহরের যানজট নিরসন ও ভোগান্তি লাঘবে দ্রুতই ব্যবস্থা নেবে পৌর কর্তৃপক্ষ, এমনটাই প্রত্যাশা শাহজাদপুরবাসীর। BIJOY TV news desk.